হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, বাসায় বসে হোমমেড চুল কালার করবেন কিভাবে, I mean কালো করবেন কিভাবে, কারণ এখন আমরা যে খাবারই খাই না কেন তার মধ্যে হচ্ছে ফরমালিন যুক্ত থাকে, রাসায়নিক যুক্ত থাকে। দেন হচ্ছে অনেকে অল্প বয়সে এই কারণে খাবারে বা পুষ্টির অভাব হলে তো দ্রুত হচ্ছে চুল পেকে যায়। ধরুন বয়স হচ্ছে তার পনেরো কি উনিশ বা একুশ, তার মধ্যে দেখবেন চুল পাকা শুরু হয়ে যাচ্ছে। আবার অনেকে চুলে বিভিন্ন কালার করার কারণে সেক্ষেত্রেও কিন্তু আপনার চুল পেকে যাচ্ছে। দেন হচ্ছে যারা রিবিন্ডিং রিবন্ডিং করে বা স্ট্রেট করে, তো বিভিন্ন কেমিক্যাল চুলে ব্যবহার করাতেও কিন্তু চুল পাকা শুরু হচ্ছে। তো এখন পার্লারে যদি আমরা যাই অনেক অনেক টাকা খরচ হয়। তো কিভাবে আপনারা বাসায় বসে অতি সহজে অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা চুলটা কালো করতে পারবেন সেই উপায়টাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি একটা প্যান নিয়েছি। তো আপনারা অবশ্যই লোহার কোনো কড়াই বা তাওয়া এখানে ইউজ করবেন। তো আমার কড়াইটা হচ্ছে খুঁজে পাচ্ছি না আসলে, সেই কারণে হচ্ছে আমি অন্য একটা কড়াই নিচ্ছি। আপনারা অবশ্যই লোহাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন কী কী উপকরণ দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে আমি কালো জিরা আর হচ্ছে মেথি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, একদম নিফেস হয়ে গিয়েছে, I mean powder করে নিয়েছি। আপনারা মেথিটা গ্রাইন্ড করবেন না বা ব্লান্ডার করবেন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। এটা আমি আরও অন্যান্য কাজে ব্যবহার করব, সেই কারণে হচ্ছে আমি একটু একসঙ্গে অ্যাড করে নিয়েছি। তো আরও সাথে কি থাকছে চলুন। এখানে আমি আমাদের ক্ষেতের যে হলুদ হয়েছিল সেই হলুদ রোদে শুকিয়ে দেন হচ্ছে দোকানে গিয়ে I mean হচ্ছে যারা ভাঙায় তা সেখানে গিয়ে হচ্ছে ভাঙিয়ে নিয়ে এসেছি, সেই হলুদটা এখানে ইউজ করব। আর বন্ধু লাগবে হচ্ছে সরিষার তেল। আপনারা ঘানি ভাঙা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, কেনা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি রাঁধুনিটা ইউজ করি, তাই হচ্ছে আপনাদের সাথে রাঁধুনিটাই শেয়ার করলাম। তো এখানে আমি সরিষার তেলও নেব। তো এখানে হলুদ, এখানে হচ্ছে মেথি আর কালো জিরা। তো এখন আমি কালো জিরাটা নেব হচ্ছে এক থেকে দুই টেবিল চামচ। বন্ধুরা আমি একটু বেশি করে বানিয়ে রেখে দেব যাতে পরবর্তীতে কাজে লাগে, সেই কারণে হচ্ছে এখানে পাঁচ থেকে ছয়টি চামচ হচ্ছে চা চামচ হচ্ছে মেথি এবং কালো জিরা পেস্ট বা গুঁড়ো এটা দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি হলুদ দিয়ে দেব আমার পরিমাণ অনুযায়ী দুই থেকে তিনটি চা চামচ। বন্ধুরা দেখুন, এক চামচ নিলাম, আরও এক চামচ নিব, আরও এক চামচ নেব। দেখুন এখন হচ্ছে মিক্সড করে, বন্ধুরা দেখুন এখন আমি মিক্স করে নিচ্ছি। কালিজিরার গুণের কিন্তু শেষ নাই। তারপর হচ্ছে বন্ধুরা, এই হাজার হাজার টাকা দিয়ে চুল পাকা রোধ করা সম্ভব না, তারপরেও সেটা বেশি দিন থাকে না, সেটাও চুলের জন্য ক্ষতিকর। তাই বাসায় বসে কিন্তু আপনারা এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। সেটাই আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি। তো এবার চলুন চুলায় যাওয়া যাক। এখন আমি কড়াইটা গরম করে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে আমি সব দিয়ে দেব। এখন বন্ধুরা অনবরত ভাজতে ভাজতে আমি এটা কালো করে ফেলবো। এই রেমেডিটা আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, শ্যাম্পু করার প্রয়োজন নেই। এতে আপনার চুল পড়া যেমন বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে, চুল কালো করবে, লম্বা করবে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি হবে, একই সাথে কালো করতে সাহায্য করবে যদি আমার এই টিপসটা ফলো করেন। আমি সবসময় নিজের উপর অ্যাপ্লাই করে যখন ফিডব্যাকটা ভালো পাই তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এভাবে অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে কালো করে ফেলতে হবে। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তাই কেউ প্লিজ স্কিপ করবেন না। বন্ধুরা দেখুন আবার কিন্তু পুড়ে আসতেছে। যতক্ষণ না পুড়বে, কালো না হবে, ততক্ষণ কিন্তু কাজ হবে না।
লোহার কড়াই বা তাওয়া হলে বেশি ভালো হতো, তাই একটু ফুটতে সময় লাগতেছে। তো এভাবে ভাজতে ভাজতে কালো করতে হবে, কালো একদম ছাই করে ফেলতে হবে। এখনও কিন্তু হয়নি, এক সাইড হয়ে আসতেছে। সরি বন্ধুরা, ভুলে গেছি, এখানে একটু কফি পাউডার এক চামচ বা এক চামচ চা পাতা দেবেন অবশ্যই। আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এখানে এক চামচ চা পাতাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কফিও অ্যাড করতে পারেন, এটা আপনাদের অভিরুচি। দেখুন আমাদেরটা পড়ে এসেছে প্রায়, আরও কালো হবে, সব কিন্তু কালো করতে হবে, ভেজে বেলে কালো করতে হবে। এটা এখনও কিন্তু কালো হয় নাই সেরকম, কালো কাই হয়ে যেতে হবে। এই জন্য আপনারা অবশ্যই লোহার কড়াই বা তাওয়া নিয়ে নেবেন। ক্যামেরাতে কালো লাগতে লাগলেও বেসিক্যালি কিন্তু কালো হয়নি এখনও। বন্ধুরা, আমার যতটুকু দরকার ছিল আমি এখানে করেছি, কিন্তু আপনারা কিন্তু আরও কালো করবেন। আর বড় কথা হচ্ছে এখন আমি হচ্ছে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আমার কিন্তু কালো হয়নি, আরও কালো হওয়ার দরকার। বন্ধুরা দেখুন, আমি তেলটা দিয়ে দিয়েছি, কিন্তু আমার তেলটা কম হয়ে গিয়েছে, আমার আরও কিছু তেল লাগবে। এই জন্য হচ্ছে আমি আবার একটু পরে করে নেব, তেল দিয়ে নেব।
আপনারা অবশ্যই তেল পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে এটা হচ্ছে ছেঁকেও নিতে পারেন, আবার না ছেঁকেও এভাবে দিতে পারেন। তবে আমি একটু ছেঁকে নেব, ছেঁকে তেলটা নিয়ে নেব। আমার এখানে আরও কিছু তেল লাগবে, আমি একটু ভাজা ভাজা করে কালো করে নিচ্ছি। অনেক প্রোডাক্টই তো ব্যবহার করলেন, বাসায় বসে হোমমেড উপকরণ দিয়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চুলের কালার করতে কালো করতে পারেন, পাকা চুল রোধ করতে পারেন। তবে আপনাদের সাথে আরেকটু শেয়ার করি। এখানে চাইলে কিন্তু আপনারা আমলকি নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো কাজ করবে। আমলকি কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পাতা পড়া রোধ করে এবং পাকা চুল তৈরি, কাঁচা চুল তৈরি করতে সাহায্য করে, আর পাকা চুল কালো করতে সাহায্য করে। আমলকির গুণে কিন্তু শেষ নাই। ভিটামিন সি আছে, যাদের স্কারবি রোগ হয় বা ভিটামিন সির অভাবে, তো তারা কিন্তু চাইলে কন্টিনিউ দৈনিক রাত্রে ঘুমানোর আগে একটা আমলকি খেতেই পারেন। আমলকিতে কিন্তু হজম শক্তিও বৃদ্ধি করে, রুচি বৃদ্ধি করে।